AI দুনিয়ায় তো রোজই নতুন কিছু আসছে, তাই না? কিন্তু আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো তার নামটা একটু আলাদা, Claude। এটা কিন্তু শুধু আরেকটা AI না, এটাকে এমনভাবে বানানো হয়েছে যেখানে পাওয়ারের সাথে দায়িত্ববোধটাও সমান জরুরি। তো চলুন দেখি কি এমন বিশেষত্ব আছে এর মধ্যে। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, যদি এমন একটা AI বানানো যেত যেটার জন্মই হয়েছে সাহায্য করার জন্য, ক্ষতি না করার জন্য আর সবসময় সত্যি কথা বলার জন্য, ঠিক গোড়া থেকেই। ইন্টারেস্টিং প্রশ্ন, তাই না? আর এটাই কিন্তু আজকের আমাদের আলোচনার একেবারে মূলে, কারণ ক্লডের ফিলসফিটাই হলো এটা। তো আজকে আমরা কি কি দেখব? প্রথমে ক্লডের সাথে একটা পরিচয় পর্ব সারব, তারপর জানব এর পেছনের আসল মিশনটা কি, অবশ্য এর ক্ষমতাগুলো নিয়ে একটা চক্কর দেব, আর দেখব ঠিক কোন জায়গায় এটা অন্যদের থেকে আলাদা, আর শেষে এর চিন্তাশীল ভবিষ্যৎ নিয়েও একটু কথা বলবো। ওকে, তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম section, meet your AI colleague, মানে আমাদের নতুন AI সহকর্মীর সাথে পরিচিত হওয়া যাক। তো এই যে Claude Claude করছি, জিনিসটা আসলে কি? টেকনিক্যালি বললে এটা একটা অ্যাডভান্সড লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, বা সংক্ষেপে LLM। যদি সহজ করে বলি তাহলে ভাবুন এটা একটা বিশাল ডিজিটাল ব্রেন, যেটা আমাদের ভাষা বোঝে আর ব্যবহারও করতে পারে। আর এটা বানিয়েছে Anthropic নামের একটা কোম্পানি, যারা AI safety নিয়ে কাজ করে। তাদের মূল ফোকাসটাই হলো এমন AI বানানো যা জটিল সব সমস্যার সমাধান তো করবেই, সাথে খুব স্বাভাবিকভাবে কথাও বলতে পারবে। ব্যাপারটা বুঝতে সবচেয়ে সহজ হবে যদি এভাবে ভাবা যায়। ধরুন আপনার একজন ভীষণ জ্ঞানী কলিগ আছে, যিনি লেখালেখি, অ্যানালিসিস, কোডিং, এমনকি ক্রিয়েটিভ কাজও এক্সপার্ট। আর সবচেয়ে বড় কথা, তিনি 24/7 অ্যাভেলেবল। Claude কিন্তু ঠিক সেরকমই একজন সহকর্মী। এই তুলনাটা আমার মনে হয় এর কাজটা খুব ভালোভাবে বুঝিয়ে দেয়। আর হ্যাঁ, Claude কিন্তু একা না, এর একটা আস্ত পরিবার আছে। যেমন ধরুন, সবচেয়ে পাওয়ারফুল আর কঠিন কাজের জন্য আছে ওপাস, আবার প্রতিদিনের কাজের জন্য একটা ব্যালেন্সড পারফরমেন্স চাইলে আছে সনেট, আর যদি দরকার হয় একদম রকেট স্পিডে উত্তর, তাহলে আছে লাইট ওয়েট আর ফাস্ট হাইকু। মানে যার যেমন দরকার সে তেমন মডেল বেছে নিতে পারবে। আচ্ছা, Claude কি সেটা তো বোঝা গেল। এবার চলুন একটু গভীরে যাই। আমাদের দ্বিতীয় সেকশন, ক্লডের পেছনের মিশনটা কি? এটা বানিয়েছে Anthropic, আর তাদের কাছে সেফটি বা নিরাপত্তাই হলো ফার্স্ট প্রায়োরিটি। এই কোম্পানিটাকে চিনলে ক্লডকেও চেনা সহজ হয়ে যাবে। জানেন, Anthropic কিন্তু এমনি এমনি তৈরি হয়নি। ওপেন এআইয়ের কিছু প্রাক্তন গবেষক এটা শুরু করেছিলেন, আর তাদের মিশনটা প্রথম দিন থেকেই একদম ক্লিয়ার ছিল: এমন একটা AI বানানো যেটা সেফ হবে, কন্ট্রোল করা যাবে, আর সবচেয়ে বড় কথা, যেটা আমাদের মানবিক মূল্যবোধের সাথে মিলে চলবে। আর এই লক্ষ্যটা পূরণ করার জন্য তারা একটা দারুণ জিনিস ব্যবহার করে, যেটাকে বলে কনস্টিটিউশনাল AI। ব্যাপারটা কি জানেন? ধরুন একটা বাচ্চাকে শুধু বকাঝকা না করে তাকে কিছু ভালো নীতি শিখিয়ে দেওয়া হলো, যেমন সবসময় সত্যি কথা বলবে বা কাউকে কষ্ট দেবে না।
ক্লডকেও ঠিক সেভাবেই কিছু মূল নীতির একটা সংবিধান ফলো করতে ট্রেনিং দেওয়া হয়। ফলে ও শুধু মানুষের ফিডব্যাকের উপর নির্ভর না করে ওই নীতিগুলো থেকেই শেখে কিভাবে সাহায্যকারী, ক্ষতিহীন আর সৎ থাকা যায়। ওকে, থিওরি তো অনেক হলো, এবার চলুন অ্যাকশনে যাওয়া যাক। আমাদের তৃতীয় সেকশন, Claude আসলে কি কি করতে পারে তার একটা ছোট্ট ট্যুর হয়ে যাক। লেখালেখির কাজ আছে? কোনো সমস্যা নেই। একটা প্রফেশনাল রিপোর্ট লিখতে হবে বা ধরুন একটা ক্রিয়েটিভ গল্প, Claude কিন্তু নিমিষেই এসব লিখে বা এডিট করে দিতে পারে। আর দারুণ ব্যাপার হলো, যে কোনো লেখার স্টাইল বা টোনের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে। ডেভেলপারদের জন্য তো এটা একটা আশীর্বাদের মতো। কয়েক ডজন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কোড লিখতে পারে, জটিল সব কোডের ভুল বা বাগ খুঁজে বের করতে পারে, এমনকি খুব কঠিন টেকনিক্যাল কনসেপ্টও একদম সহজ করে বুঝিয়ে দিতে পারে। প্রচুর ডেটা নিয়ে কাজ করতে হবে? ক্লডের কাছে এটা কোনো ব্যাপারই না। ওর একটা বিশাল ক্ষমতা হলো ইনফরমেশন অ্যানালাইসিস। ভাবুন তো, একটা 200 পাতার রিসার্চ পেপার দিয়ে যদি বলা হয় 30 সেকেন্ডের মধ্যে এর মূল পয়েন্টগুলো বের করে দিতে, Claude কিন্তু ঠিক সেটাই করে ফেলতে পারে। এতক্ষণ তো আমরা দেখলাম Claude কি করতে পারে, কিন্তু আসল প্রশ্নটা হলো, মার্কেটে তো আরও AI আছে, তাহলে Claude আলাদা কোথায়? এটাই আমাদের চতুর্থ সেকশন। আর উত্তরটা লুকিয়ে আছে এর ডিজাইনের মধ্যেই, যেটা ভীষণ চিন্তাশীল। এই চার্টটা দেখলে পার্থক্যটা এক্কেবারে পরিষ্কার হয়ে যাবে। দেখুন, সাধারণ AI এর ক্ষেত্রে সেফটি জিনিসটা অনেকটা একটা ফিল্টারের মতো, যেটা পরে যোগ করা হয়। কিন্তু ক্লডের ক্ষেত্রে সেফটি হলো এর একেবারে মূল ভিত্তি। আবার ধরুন, অন্য AI অনেক সময় খুব কনফিডেন্সের সাথে ভুল তথ্য দিয়ে দেয়, যেটাকে আমরা হ্যালোসিনেশন বলি। কিন্তু Claude, ও নিজের সীমাবদ্ধতা নিয়ে একদম সৎ। আর লম্বা আলোচনাতেও কিন্তু Claude খেই হারিয়ে ফেলে না। ওর সততার একটা দারুণ উদাহরণ দিই। Claude কিন্তু একদম স্বচ্ছ। ও পরিষ্কার বলে দেবে যে ওর জ্ঞানের ভাণ্ডার 2025 সালের জানুয়ারি পর্যন্ত আপডেট করা। এর মানে কোনো তথ্য যদি পুরনো হয়ে যায়, ও কিন্তু সে ব্যাপারে সতর্ক করে দেবে। এটা একটা বিরাট ব্যাপার। আর এবার আমরা চলে এসেছি আমাদের শেষ পর্বে, Section 5, the future is thoughtful. এখানে আমরা ক্লডের কিছু অ্যাডভান্সড ফিচার আর বাস্তব দুনিয়ায় এর প্রভাব নিয়ে কথা বলবো। এর কিছু অ্যাডভান্সড ফিচার কিন্তু মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। যেমন ধরুন, লেটেস্ট তথ্যের জন্য রিয়েল টাইমে ওয়েব সার্চ করতে পারে, কোড রান করতে পারে, এমনকি ফাইলও তৈরি করতে পারে। আগের কথাবার্তা মনে রেখে একটা পার্সোনালাইজড এক্সপিরিয়েন্স দিতে পারে, ছবি দেখে সেটা অ্যানালাইজ করতে পারে, আর হ্যাঁ, একসাথে অনেকগুলো ডকুমেন্ট নিয়েও কাজ করতে পারে। অসাধারণ, তাই না? আর ভাববেন না যে এগুলো সব ভবিষ্যতের কথা। Claude কিন্তু এখনই স্বাস্থ্যসেবা, আইন, মার্কেটিং, শিক্ষা, সফটওয়্যার ডেভেলপমেন্ট, এরকম অনেক সিরিয়াস ফিল্ডে ব্যবহার হচ্ছে। মানে এটা শুধু একটা থিওরিটিক্যাল জিনিস না, এটা রিয়েল ওয়ার্ল্ডে সত্যি সত্যি ইম্প্যাক্ট ফেলছে। তো সব আলোচনার শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে, AI এর ভবিষ্যৎ মানে কি শুধু আরও বেশি স্পিড, আরও বেশি পাওয়ার, নাকি আসল ফিচার হয়ে উঠবে নিরাপত্তা? ক্লডের পুরো জার্নিটা দেখলে কিন্তু মনে হয় দ্বিতীয় সম্ভাবনাটাই হয়তো সত্যি হতে চলেছে। ভাবার মতো বিষয়, তাই না?